দক্ষিণ লেবাননের আকাশে যেন আবারও বারুদের গন্ধ। একদিকে ধোঁয়ার কুণ্ডলী, অন্যদিকে ইসরায়েলি যুদ্ধবিমান। যেন মনে হচ্ছে আবারও ফিরে আসছে যুদ্ধের পুরনো দুঃস্বপ্ন। একসময় যে সীমান্তে শিশুরা খেলত ফুটবল, এখন সেখানে টহল দিচ্ছে সশস্ত্র বাহিনী। কারণ ইসরায়েল এবার প্রকাশ্যে দিয়েছে হুঁশিয়ারি, হিজবুল্লাহর বিরুদ্ধে সামরিক অভিযান আরও জোরদার করবে বর্বর দখলদার বাহিনী। দুই নভেম্বর রোববার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী কাটজ এক বিবৃতিতে বলেন, হিজবুল্লাহ আগুন নিয়ে খেলছে আর লেবাননের প্রেসিডেন্ট বিষয়টি নিয়ে দেরি করছেন। লেবানন সরকারকে হিজবুল্লাহকে নিরস্ত্র করতে হবে এবং দক্ষিণ লেবানন থেকে তাদের সরাতে হবে। সর্বোচ্চ প্রয়োগ চলবে এবং তা আরও তীব্র হবে। উত্তরাঞ্চলের বাসিন্দাদের উপর কোনো হুমকি সহ্য করা হবে না। সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এই তথ্য। এই সতর্কবার্তা আসে এমন এক সময় যখন লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, নাবাতিয়েহ জেলায় ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন চারজন। স্থানীয়রা বলছেন, একটি গাড়িতে নিক্ষেপ করা হয়েছিল গাইডেড মিসাইল। ইসরায়েল স্বীকার করেছে ওই হামলায় নিহত হয়েছেন হিজবুল্লাহর রাদওয়ান বাহিনীর এক সদস্য,
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
যিনি নাকি যুক্ত ছিলেন অস্ত্র পরিবহন ও অবকাঠামো পুনর্গঠনের সঙ্গে। যদিও দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে লেবাননের ওই গোষ্ঠীর সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি হয় ইসরায়েলের, তবুও ইসরায়েল এখনও দক্ষিণ লেবাননের পাঁচটি এলাকায় মোতায়েন রেখেছে তাদের সেনা এবং নিয়মিত চালাচ্ছে হামলা। গেল বছরের অক্টোবরে গাজায় যুদ্ধ শুরুর পর থেকেই এই উত্তেজনার আগুন ছড়িয়ে পড়ে সীমান্তে। তখন হাজারো লেবানিজ পরিবার বাধ্য হন নিজেদের ঘরবাড়ি ছেড়ে পালাতে। ইরান সমর্থিত হিজবুল্লাহ তখন মারাত্মকভাবে দুর্বল হয়ে পড়ে। তাদের বহু নেতা, এমনকি প্রধান হাসান নাসরাল্লাহ নিহত হন। কিন্তু সময়ের সঙ্গে তারা আবারও শক্তি সঞ্চয় করছে বলে দাবি করেছে ইসরায়েলি সূত্র। ইসরায়েলের এক কর্মকর্তা জানান, সাম্প্রতিক মূল্যায়নে দেখা গেছে হিজবুল্লাহ আবারও তাদের সক্ষমতা পুনরুদ্ধার করেছে এবং সিরিয়া থেকে শত শত স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র চোরাই পথে লেবাননে নিয়ে এসেছে। তিনি আরও জানান, ইসরায়েল লেবাননকে সতর্ক বার্তা দিয়েছে, যদি হিজবুল্লাহ নিরস্ত্র না হয় তবে বৈরুতের দক্ষিণ উপশহর আবারও পড়তে পারে বোমা হামলার মুখে। লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউনও বারবার জানিয়েছেন আলোচনার আহ্বান। এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তির সময়ও তিনি শান্তি আলোচনায় রাজি ছিলেন। কিন্তু তার অভিযোগ, ইসরায়েল আলোচনার জবাবে বরং হামলা আরও বাড়িয়েছে। এখন লেবাননের সেনাবাহিনী নির্দেশ পেয়েছে সীমান্ত প্রতিরোধের। Howlader Shamim, Rtv.